ওর থেকে ভালো ছিল ছাগল আজিরা ছিল না, যেরকম করেছি এরকম ছুনুনু ছুনুনু মোটটা এরকম করে দিল।
এ মোর পাঁচটা হতে বাল দে দিতে হাজার এ মোর চারশো চল্লিশ গেল।
মোর চারটা আছে রে। আরে কইস না, কার কত পয়েন্ট হন, কার কত হন? চারশো, মোর ছয়শো গেল জানিস।
মোর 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 গেল আটশো গেল আটশো।
ছয়শো লাগেই না রে, লাগেই না। আর তোর কত হল রে? মোর তো নয়শো চল্লিশ। কি নয়শো?
নয়শো একলা রে কই দেখি কই দেখি দেখি
বাপরে, নয়শো কিসে রে? হায় হায়, এ
আর তো ওভারে নাই রে।
ওভার না, এক ওভার কোটি।
এক ওভার, এক ওভার আর দেখ সর্বনাশ।
রে রে কোন বাল ডাকলিছি তুই বাল এত মে লিউনা খাচ্ছে।
এই দে।
এই এ আজ ভালো খেলছে রে।
কই এ মোর সাথে পুরা নকশামি কথা বাল।
হ্যাঁ রে, না কিন্তু আজ আজ সেই খেলেছি কিন্তু।
হয়
তাহলে বাল
এ
খেলেছে রে, আজ ভালো খেলছে।
মুই যখন না তো
এ last ball, last ball, out যাবে দেখি, আউট যাবে দেখি।
last ball, লাস্ট বল, ছয় ছয়।
আউট যা আউট যা আউট যা আউট যা আউট যা।
যা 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 যা। এটা তো আমার বস্তির চেংড়ালা এমা ফেরে এতক্ষণ কিসের আনন্দ হইছে দেখালে পুরা আসে নাচবাদ হইছে না। যাও তো শুনু তো কি হইছে। আরে বাউ, ওই বাউ, ওই ওই বাউ, ওই বাউ, কি হইছে রে তোমার? এ এত আনন্দ করে
এ আর কইস না, আজি গুটি লাল দিছু না, আমার গুটি লাল।
গুটি লাল আছে
কিসের গুঠি লাল রে?
দুই কোটি, দুই কোটি, দুই কোটি পাইছে।
এ টাকা লাগছে, দুই কোটি, দুই কোটি।
দুই কোটি।
হ্যাঁ
হ্যাঁ দেখ না, দেখ না,
বাপ রে বাপে না বুঝে সঙ্গে সঙ্গে মুতে।
এই দেখো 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 দেখো,
হ্যাঁ দুই কোটি।
একদম চাঙ্গা হয়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কোটি, দুই
আচ্ছা
দাদা দুই কোটি পাইছে।
কোটি আজি ফাটাই দিয়ে।
ডেঙ্গা ডেঙ্গা ডেঙ্গে।
ইলা ছেলা কেন করে দুই কোটি লাগিল রে বাবু?
এই একটা খেল, এটা খেলে
এটা এটা খেলা, এটা মোবাইলত খেলা দে, মোবাইলত।
মোবাইল।
মোবাইলত
হ্যাঁ
হ্যাঁ,
মোবাইলত
মোবাইল খেলা দিতে হবে।
ক্রিকেট দেখেছিস? Cricket, cricket.
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেট দেখেছিস না? তুই কোনি?
ক্রিকেট দেখেছি কি নাই?
খেলাইলে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওরং ওরং।
হ্যাঁ,
খেলাইলে দুই কোটি লাগে যায়।
হ্যাঁ
হ্যাঁ,
মু খেলার মোরও লাগবে।
নে খুল খুল দে মোবাইল।
আরামসে খালি খেলবা হবে, খালি
মোবাইলটা বার কর, মোবাইলটা বার কর। হ্যাঁ সেটা মোবাইলটা বার কর তাড়াতাড়ি।
টাকা লাগাচ্ছে কি? টাকা লাগাচ্ছে?
কোনে করে লাগবা হবে।
টাকা লাগি রে,
মোর তো টাকাই নাই রে।
হয়ে যাবে, ওটা হয়ে যাবে, তুই মোবাইলটা বার।
কত করে লাগাচ্ছে
এ বেশি নাই, ষাট টাকা,
এ বেশি না লাগে, কম হলে হবে।
দেখি মুখ দেখা দে, দেখা দে।
উনষাট টাকা। আরে না,
আয় দেখ,
না এটা ডাউনলোড হয়।
হ্যাঁ দেখা তো, দেখা দে, দেখা দে।
এই যে এনাদের ডাউনলোড হয় না, এলাই না ঢুকে যাবো গেমটা। কোন কোন ডাউনলোড হয়।
এই দেখা দেখা দেখা।
এই ইয়ে, এই যে এনা দেখি লাগা তুই এখন। এই যে এনা করে টিম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিম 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 বানাবো, টিম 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 রে।
বানাই দে। হ্যাঁ, এনা করে টিম বানাবা লাগে। এনা এই যে করে
আরে
ও এন করে
এই দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন করে ও পাম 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 পাম।
হুম,
হয় তাহলে ষাট টাকা করে লাগেছে।
হে দিক ঠিক করে খেলিস বে, দেখিস।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা।
হ্যাঁ
ষাট টাকা না?
হ্যাঁ
হ্যাঁ
লাগিলে গুটি লাল, দুই কোটি
লাগিলে একদম।
আরে বাবু বাবু, তা তোর তো দুই কোটি টাকা লাগিছে না?
হ্যাঁ
হ্যাঁ লাগিছে।
তে এক কাম কর না তাহলে, মোর তো টাকা পয়সা নাই, মোর বাড়ি বিচারা নিলে।
হুম,
হ্যাঁ মোর তো দুই কোটি লাগবেই না, পরে সেলা মুই
নে কত কয় টাকা দিবি তে?
ক ক ক
নিলিম আরো।
কয় কয় টাকা, কয় টাকা?
হ্যাঁ
ক টাকা দিয়ে কথা
কয় কয় টাকা?
কয় টাকা দিব? এগুলা তো রেল লাইনের ধারার রুচু দিস না, পাঁচ লাখ টাকা দিলে হবে।
পাঁচ লাখ।
হ্যাঁ
তো
এ লে লে নিস, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ লে লে তাহলে দিছি কি সন্ধ্যাবেলা আসিম?
হ্যাঁ হবে। আর সন্ধ্যাবেলা টাকাটা তো উঠা হবে না।
আলে লে তাহলে সন্ধ্যাবেলা মোক দিয়ে দিস, মুই তাহলে না ঢুকাম।
না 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 হ্যাঁ হ্যাঁ
লে লে লে, হবে। হ্যাঁ লে লে আজি তো হবে
এ ফের মোর বেটার বেয়া লাগবা হবে।
হ্যাঁ, দুই দুই লাখ টাকা আর মুই মুই তোর বেটা দিয়ে দিম।
হ্যাঁ, তাহলে ও তাহলে আরো ফের ভালো হবে।
তাহলে ফাটাফাটি কাকা, তোমার তো ফাটাফাটি কাকা।
দুই কোটি যদি ফের লাগে তাহলে ফের মোর টাকাটা তো রিটার্ন দিয়ে দিবি হবে।
হ্যাঁ হ্যাঁ
লে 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 লে, মুই সন্ধ্যায় আসিম।
চেটলাও, লাইনে ধরো, লাইন সোজা কর।
আর কোন কিছু আর শরীর ঢিলা হবে। এটা কি করছে রে? থামা থামা,
বালের মতো হল গুরু ভক্তি কর। হেমন্ত, তোর চেন খোলা যা। হেমন্ত, খাড়া হ।
হুস কর,
সবাই পুশ আপ কর।
আরে বেহুদার দল সামনত পুশ আপ কর।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
আরে বেহুদার দল এগুলা আশ্রম খিলা দেবে, কিচ্ছু শিখে নাই। মামা মোর মান সম্মান খায়া ফেলাবেন রে। পুশআপ মানে পেশাব না রে, মুতামুতি না রে, গাধার দল। পোশাক দেখ, পোশাক, এই যে পুশআপ, বুঝা পারলাম?
ও এইটাই।
ও এইটাই।
চলো রেডি হো।
তো এবার পেট মুখ কেন করে ফাটবা লাগে ওটা দেখলো। হ্যাঁ, হাত এনং রবে, আগে পেট, তারপরে মুখ, তারপরে এটা কি?
এটা কুড়ে
এটা ওঠে।
কুড়ে।
মোর বাপের জন্য এই দেখ, দিল দিল একদম মনোরঞ্জনটা একদম বন্ধ করি। আর গাবুর হয়ে গেছে ছোয়াটা, একে দিনে করে ঘুমাতে বলে চিংড়ি পাগলা হয়েছে বলে বেহা লাগে, বলে বেহা লাগে বাবা, বলে আজকে বলে বেহা দে, কালকে বলে বেহা দে। হ্যাঁ আজ না খালি নাক ডাকিয়ে এনে ঘুমাচ্ছে। বাউ বাউ রে, এ বাউ বাউ, এ বাউ, হু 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 হয়েছে? হ্যাঁ কেন করে নাক ডাকে? ওগে বা, ওগে বা, ওগে বা, আমি সারা দে। ও বেটা, ওই সারা, ওই সারা, হ্যাঁ কি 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 করো রে?
এই কি রে বা, এই কি হল? এই মুই তো মুই তো ক্যারাটে করিস না জঙ্গলত, কি হল?
এগুলো কি করো রে? হ্যাঁ ও বেটা, তুই দিনতে স্বপ্ন দেখেছিস, দিনতে স্বপ্ন দেখেছিস?
স্বপ্ন দেখিস না তো
হ্যাঁ এত বড় চেহারা তুই গাবুর আনতে দিনতে স্বপ্ন দিয়ে দিল মাটা বাপা।
জঙ্গলত ক্যারাটে দেখিনি মুই।
হ্যাঁ বেহা বলে গোবর, বেহা বলে গোবর, যা কামলা কামলা বেহা বলে।
যাসো যাসো। ও
ও ওকে বা,
বাবারে কাকা, বাড়িতে আছেন?
কায় বা?
ও আছেন তো কাকা?
ও বা, আয় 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 বা, বস।
হ্যাঁ। বাপ রে, ভেল্লা দিন তো হয়ে গেল।
কি খবর বা?
তা টাকা লাতে তোমাক দিন ঘরলাতে কতদিন খালি করেন না দে?
হ্যাঁ খালি কম কম বাপ কম। আ দে আজকে আমেরিকা আর ইন্ডিয়া ছিয়াল্লিশ কোটি টাকা লাগিছে, এ দুই কোটি টাকা লাগিলে কালি কায় খালি করে দিন।
এ হামা তো এটা খেলে খেলে আমার যেতলা জিতিছে ন সব তো চলে গেল ভাই।
হ্যাঁ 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 আসিবে বা, আসিবে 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 আসিবে, তোমার তো শিখাইছেন বা।
আমার তোমার ওই বুদ্ধিটা লাগাইছেন আরো। এ
হ্যাঁ কালি আজকে আর লাগিলে কালি খালি করে দিম রে।
এ
হুম হবে, যা যা যা, কালি খালি করে দিম, যা।
লে লে লে, ঠিক আছে তাহলে দে যাই।
এই কতলা দিন হয়ে গেল চুল দাঁড়িয়ে গোটলা পাকাই দিল বেহা দিল বা। এ বা কি তারপর বেহা দিব না নাই দেখ চুল দাড়ি গোটলা গোটলা তো পাকাই দিল এতলা দিন আজি কালি আজি কালি করতে করতে তুই খালি।
হ্যাঁ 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 দিম দিম বাবু, দিম দিম, দাঁড়া আজ এই দিয়ে লাগাইছু লাগাইছু, আজ দুই কোটি টাকা লাগছে, কালিকা চিংড়ি দিন যাবে।
হ্যাঁ এ তুই প্রত্যেক দিন গাড়ে তোর ওরা করবো ওরা করবো তুই কালিও করলো
টাকা হলে মেলায় চিংড়ি পাবো মেলায়, ওই দুই কোটি এটি নাকি।
চুল দাড়ি পাকিয়ে যাবি না, রস বিষ গোটলা শুকাই যাওয়া দিছে মোর, কেন করলে হবে নাকি তে?
এই যে ঘরটা, এই ঘরটা তাকে দেখাই দিতে দেখাই মাইটা টানবো কোনখানে রাখবো, কাম না করি।
ঘরও বেচাই দিছি তুই তো
আয় দুই কোটি লাগিলে তো ভালো ব্যবসা ধরাই দিন, তারপরে বেশ সুন্দর করে সংসার
উড়ারে আশা রই যাম কি মুই আয় এন করে চুল দাড়ি গোটলা পাকাই দিল প্রতিদিন ওই একই রকম কথা একই রকম কথা।
হবে তো হবে তো, সবারই না হচ্ছে ডেলি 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 হচ্ছে দুই কোটি দুই কোটি এক কোটি করে ডেলি হচ্ছে।
তো তোর কই হইতে এতদিন তোকে আশা রইতে রইতে
হবে হবে আজি হবে আজি হবে হবে হবে। লে লে কালি যাবো কালি যাবো, যা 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 হবে কালি যাবো যা।
ও হইছে লে তুই লে আশা রো।
আরে বাহ, ও এই খেলা রে, খেলাই খেলা দে বুড়া এখন।
কেন রে কাকা, বাড়িতে আছেন না নাই? বাড়িতে আছেন বলে?
ও তো বাও, ও ভালো আছি বাও, ভালো আছি।
ও, আছেন আছেন। হ্যাঁ ভালো ভালো।
কেনে আসলে দে বা কো?
ওই যে ঘরটা বলে তোমার খালি করে দিয়েছেন, আজি দিম কালি দিম করে।
ও এমন খেলা শিখালো বাও, খেলায় খেলা তো মুই তো কবর দে যাবা সাজিছু। খেলা মোর দুই কোটি নাই হল। হ্যাঁ লাগাইছু বাউ, লাগাইছু, আজকেও লাগাইছু। আসলে হ্যাঁ তোকে আগে দিয়া দিম হবে।
ও হবে হবে, নেও খেলো, কি করছেন আর এলা বাদ দাও বাদ দাও এলা।
আজি হ্যাঁ আজি আজি হবে হবে হবে। হ্যাঁ কেন ওখানে বাদ দিম বা, এলা বুড়া বয়স, এলা আমি কি করিম কদি।
শেষ কাল শেষ।
আহ ল ল মই দিম দিম। এ বাও বাউলে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কি
বাও, আজ তোর কাকাটা এসে এক গ্লাস জল খেলা না, জল জল খেলা।
না না খামনি, আমার জল খামনি, জল খামনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ল ল ল ল ল যা।
কেন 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 না।
জল লাগে, জলের গ্লাস লাগে তো। হ্যাঁ এটা এটা প্রচুর কাকারা আজি কতলা দিন তো কতলা বছর তো আমার বাড়ি যাচ্ছে, ইলা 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 গল্প নিয়ে প্রতিদিনে প্রতিদিনে এলে কি ভালো লাগে যায়?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আর তুই বলে মোর বেহা লাগাচ্ছিস, বলে বেহা লাগাচ্ছিস, দেখ শরীরের অবস্থা কি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চুল দাড়ি পাকিয়া কুন্ডেকা কুন্ডেকা যে কি কি পাকাছে ভগবানে জানে। হ্যাঁ ওর থেকে ভালো দিলে ছাগল আজিরা ছিল না, এরকম করেছি এরকম ছুনুনু ছুনুনু মোরটা অনেক ছুনুনি ছুনুনি করে দিল না, ওর থেকে মনে মোর মন ওরা মনে আরো বেশি ভালো হলো, বুঝলো তোর। ইলা dream eleven কি ইলেভেন ইলা মাই সার্কেল কি ইলা গোষ্ঠী ড্যাশ ড্যাশ।
হয়েছে রে বাবু, তোকে না করে দিম দিম বেয়া দিম বেয়া দিম বেয়া দিম রে বাবা, দিম দিম।
হ্যাঁ ইলা গোষ্ঠী ড্যাশ ড্যাশ কো তুই ইলা নিয়ে পড়ে। হ্যাঁ।
ও ইলা জিম মিলিবে মোকলে জীবনটা শেষ করে দিল, শেষ।
देखा आपने लापरवाही का नतीजा है।